নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। সকলে কেমন আছেন? আশা করি সকলে কম বেশি ভালোই আছেন, আর আমরাও ভালোই আছি। অনেক দিন পরে একটা নতুন ব্লগ নিয়ে আসছি, কারণ এতদিন আমার ব্লগ করা হয়নি। কারণটা বুঝতেই পারছেন, এতদিন আমি প্রেগনেন্ট ছিলাম, তারপরে এবার একাকেই সব কিছু করতে হতো, ঘরের কাজ ফাজ, রান্না বান্না। আমার বড় হেল্প করতো তাহলেও, তারপরে সোমদেবের স্কুল টিউশন এইসব ছিল, এই করে করে আর ইচ্ছাও যেত না, শরীরটা মানে কখন ভালো কখন খারাপ এরকম থাকতো বলে ভিডিও ফিডিও আর বানানো হয়নি, ভিডিও ছাড়াও হয়নি। আর এই যে সেই লাস্ট ভিডিও দিয়েছিলাম, মানে গণেশ পুজোর ভিডিওটাই ছাড়া হয়েছিল, ওই লাস্ট ভিডিও ছেড়েছিলাম, তারপর আর ভিডিও করিও নি, ভিডিও ছাড়া হয়নি। মাঝে মাঝে একটা আধটা ছোটোখাটো শর্ট ভিডিও ছাড়া হয়েছে, এছাড়া বড় ভিডিও আর লং ভিডিও ছাড়া হয়নি। আমরা খাওয়া দাওয়া করে নিলাম, প্রায় আজকে আমার বেবি হয়েছে 1.5 মাস হতে গেল, 1.5 মাস পরে আবার নতুন করে ভিডিও বানাচ্ছি।
অনেক দিন পরে টিফিন করলাম আপাতত।
আমার তো ডেলি ভিডিওতে ছাড়া হয়নি, মাঝে সাঝেই ছাড়া হয়। আর আমরা হচ্ছে টিফিন করলাম, মা রান্না করেছিল, রান্না করে ফেলেছে, ও উঠে মা রান্নাটা করে ফেলে, চা ফা খেয়ে দে, আর রান্না হয়ে গেছে। ও হয়ে যাবার পরে আমরা মুড়ি খেলাম, ওই তরকারি করেছিল যা ওই দিয়ে মুড়ি খেয়ে নিয়েছি, তরকারি পাঁপড় ভাজা করেছিল, ওই দিয়ে মুড়ি খেয়েছি। মুড়ি খেয়ে তার আগেই বাবুকে আর বলে দিই, আমার হচ্ছে বেবি বয় হয়েছে। অনেক আশা করেছিলাম হয়তো একটা বেবি গার্ল হবে, যেহেতু আমার একটা বেবি বয় আছে, বেবি গার্লের আশা করেছিলাম, কিন্তু হয়নি। কিন্তু তা নিয়ে কোনো দুঃখ নেই, কারণ ভগবান যা করে মঙ্গলের জন্যই করে। আমার এখন এখানেই আমাদের আনন্দ মজাতে কেটে যাচ্ছে। আমার তো রাত তো কেটেই যায় একে নিয়ে জেগে জেগে, ও জেগে থাকে, আমাকেও জেগে থাকতে হয়, ওর পাপাও মাঝে মাঝে জেগে থাকে, ওর দাদাও মাঝে মাঝে উঠে পড়ে, কারণ এত মাঝে মাঝে কাঁদবে, উঠে পড়বে সবাই তিরপিরিয়ে। আর এই যে এখন তেল মাখিয়ে ঘুমিয়ে পড়েছিল, তেল মাখিয়ে দেওয়ার পরে এখন হচ্ছে স্নান করলো, স্নান করিয়ে দিয়েছি, স্নান করিয়ে ক্রিম ফ্রিম মাখিয়ে দিচ্ছি। আর সৌমদীপও ড্রয়িং ক্লাসে গেছিলো, এসে আইবো দিদানের ফোন নিয়ে বসে পড়েছে। আর সত্যি এখন অতটা চিন্তা নেই, এই যে রাত্রেবেলা জেগে আছে বলে এখন সকালবেলাটা ঘুমাচ্ছি, চিন্তা নেই, কারণ মা আছে, মা রান্না বান্না এদিকের সব কাজ ফাজ সেরে ফেলছে। আর চলে গেলে যে আমার কী হবে কি জানি, সকালবেলা উঠতে পারবো না, সকালবেলা মানে রান্না হবে না, অর্ধেক মানে ভাতে ভাত খেয়ে থাকতে হবে। কী হয় দেখাই যাক। মাকে বলছে ওই জন্য আরও কিছুদিন থেকে যাও, আবার দেশেতেও যাবে বলে মাও ব্যস্ত হয়ে যাচ্ছে। সেখানে আমার দিদির ছেলেটা আছে, সেও ফোন করছে চলে আসো চলে আসো করে। আর ওই জন্য মা বলছে আর থাকবো না বেশি দিন, চলে যাবো। সেও একা রয়েছে, বাপিও কলকাতায় চলে যায়।
আর এই যে স্নান করে দিয়েছি, আর স্নান করে দিয়ে একটা টিপ পরিয়ে দিচ্ছি। আর সৌম্যকে বলছি, সৌম্য স্নান করে নে, তোকে একটা টিপ পরিয়ে দেবো, তুই টিপটা পরে টিউশনে যাবি। সে কি হাসছে, বলছি অনেকদিন টিপ পরে নিস, ভাইয়ের মাথায় একটা টিপ পরিয়ে দেবো বলে হাসছে। সেও এখন মজাতেই আছে, ভাইকে নিয়ে মাঝে মাঝে খেলা করবে, গল্প করবে ভাইয়ের সঙ্গে। দেখুন ভাইয়ের কাছে এসে গল্প করছে, নিতে পারে না, ভয় লাগে দিতেও, ওই জন্য দিই না, ওকে যে শুয়ে থাকবে তখনই গল্প করবি, আর গল্প করবে। আর এই যে ঘুমিয়ে পড়েছে, রাত জাগা তো, ও রাত নয়, ওইটা আবার দিনের বেলা। আর যাই হোক দিন জাগা মানুষ, এবার রাত্রেবেলা ঘুমাচ্ছে। ও ঘুমিয়ে পড়তে আমার স্নান করা হয়ে গেছে, স্নান টান করে নিয়েছি, নিয়ে এই যে মা এখানে ভাত বেড়েছে, ভাত খাবো। ভাতে আজকে কি রান্না হয়েছে দেখাই। আজকে হয়েছে এই যে সয়াবিনের তরকারি হয়েছে, আর হচ্ছে এখানে চিলি চিকেন রয়েছে। কালকে রাত্রে চিলি চিকেন হয়েছিল, একটু রয়ে গেছিলো চিকেন রয়েছে। আর এখানে রয়েছে একটু চিকেন কষা, এটা আজকেই করা হয়েছে, অল্প করে ছিল, তুলে রাখা হয়েছিল, ওইটাই মানে একটু তেল ঝাল করে ফেলেছে। আর পাঁপড় ভাজা হয়েছে, আর আলু সেদ্ধ ছিল, আলু সেদ্ধ লাগে না, মাখানো হয় না ওই জন্য। আর আমরাও ওখানে খেতে বসছি, দেখলাম বাবু ঘুমাচ্ছে। এই চ বাবু চ খেয়ে নিই আমরা, বাবু এই সময় ভাই ঘুমাচ্ছে, উঠে পড়লে আর নাহলে থাকবে না, কোলে নিতে হবে। আর সত্যিকার একা একা খেতে ভালো লাগে না, সবাই মিলে খেলে একটা ভালো লাগে। আর খাওয়া হয়ে গেছে, খেয়ে দিয়ে এই যে এখন নিয়ে বসেছি ওষুধ। সে উঠে পড়েছে, ওকে এখন ওষুধ খাওয়াতে হবে, 3টে ওষুধ খাওয়াতে হবে। সর্দি করেছে হালকা হালকা, কাশি হচ্ছে, কাশিটা কমছে না, কারণ কাশিটা হতো না, ওর দিদানের কাশি হয়েছে, ওর দাদার কাশি হয়েছিল, ও থেকে ওর কাশিটা চলে এসছে। আর তো ডাক্তারবাবু তো কী বকছে, কার কাশি হয়েছে, কার থেকে এলো, এই এলো, এই করে যাচ্ছে। যাই হোক কাশি হয়েছে, কিছু করার নেই, ওষুধ খেয়ে কমাতে হবে। আর ওষুধ খেতে চায় না, সব ফেলে দেয়, কত কষ্ট করে ওষুধ খাওয়াতে হয়। এ দেখুন কেমন ফেলে দিচ্ছে, সব ওষুধ ফেলে দেবে আস্তে আস্তে। ওষুধটা খেয়ে নিই, খেয়ে নিয়ে ঘুম পাড়িয়ে দেবো, আমিও একটু শোবো। বিকেলবেলা যাবার আছে আমাদের, একটু এক জায়গায় যাবার আছে, কারণ সামনেই আসছে সরস্বতী পুজো। সরস্বতী পুজোর এখনও কিছুই জোগাড় যন্ত্রে কিছু হয়নি, তার জন্য মিটিং করতে যেতে হবে। চলুন তাহলে ঘুমিয়ে পড়ি। এই যে ঘুম থেকে উঠে বেরিয়ে পড়েছি মিটিংয়ে, একাই যাচ্ছি, ওরা সব চলে গেছে। এই যে আমিও চলে এসেছি, রাস্তায় আর ভিডিও করিনি, তাড়াতাড়ি করে চলে এসেছি। আমি বলি মনে হয় মিটিং শেষের পথে, কারণ একটু লেট হয়ে গেছে। এসব বসে আছে, অনেকে এখনও আসেই নে। আমি বলি শেষের পথে, অনেকে আসেনি কারণ একটু লেট, 4:30 টাইম দিয়েছিলো, আর 4:45 5টা বাজতেই গেছিলো। এসে এই যে বসে আছি, আর ওখানে দিদি চা করছে, সবাই চা খাবো। আর এই যে মিটিং ফিটিং সেরে চলে এসেছি। এসে বাবু কাঁদছিল, এসে এই যে আবার উঠে বাবু খেলু করছে চলে এসতে।
খিদে পেয়েছে বলে কাঁদছিল। আর এখানে হচ্ছে মালা গাঁথা, কারণ কালকে আছে হলদি কুমকুম বিল্ডিংয়ের, সেই জন্য এখানে মালা গাঁথা হচ্ছে, সবাই মিলে মালা গাঁথছে। আর আরও কাজ আছে, মালা গাঁথা, ফুলের মালা তো সব জায়গায় সাজাতে হবে, ঠাকুরের জন্য লাগবে বলে সবাই মিলে মালা গাঁথছে। একটা সবাই মিলে কাজ করলে একটা আনন্দটাই আলাদা লাগে না, গল্প করতে করতে। এই যে মালা গাঁথা হচ্ছে। আর এখানে হচ্ছে লাড্ডুর প্যাকেট করা হচ্ছে। এখন হচ্ছে যারা সব আসবে না, মানে সব বিল্ডিংয়ে বিল্ডিংয়ে নিমন্ত্রণ করা আছে, যারা আসবে তাদেরকে দেওয়া হবে হলদি কুমকুমের সঙ্গে সঙ্গে এইগুলো দেওয়া হবে। সেই জন্য ওইগুলো সব প্যাকিং করে রাখা হলো। আজকে থাকতে না করে রাখলে কালকে হবে না, কারণ আর একটা পুজো আছে সেখানে, হরে কৃষ্ণ মন্দিরে পুজো আছে, সেখানে আমরা যাব না, অনেকেই যাবে। আর এই যে আজকে রাত্রি হয়ে গেছে, এখানে দাদা ভাই দুজন মিলে গল্প করছে। চলুন তাহলে আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ওরা দুভাই গল্প করুক, আর মা ওখানে খাবার বানাচ্ছে, আমরাও খেয়ে দিয়ে শুয়ে পড়বো। আজকে এদিক ওদিক করে একটু কেটে গেল। বাই বাই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুড নাইট।